নমস্কার। ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। দেওঘরে স্বামীজি একটি সংগৃহীত গল্প শোনাচ্ছি। হরিচরণ মিশ্রের অপ্রকাশিত রচনা থেকে পড়ে শোনাচ্ছি। স্বামীজি ষষ্ঠবার অর্থাৎ শেষবারের মতন দেওঘরে আসেন উনিশশো খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। দেওঘরে থাকাকালীন স্বামীজি প্রায়ই পার্শ্ববর্তী গ্রামের সাঁওতাল পল্লী ভ্রমণ করতেন। তিনি বলেছিলেন, এই সাঁওতালরাই এদেশের আদি অধিবাসী। এরা সরল, সৎ এবং উদার। মহাজন, জমিদার, ফরেদ্দাররাই এদেরকে ঠকায়। এরা এদের সততার মূল্য পায় না। স্বামীজির সাঁওতালদের প্রতি গভীর শ্রদ্ধা আর ভালোবাসাও ছিল। মুনিয়া মাঝির কথা এখানে স্বামীজি বলেছেন। প্রিয়বাবুর আনন্দ কুটিরে যেখানে স্বামীজি এসে থাকতেন, কাজ করত মুন্না সাঁওতাল ও তার স্ত্রী ঝড়ি সাঁওতাল। তাদের একমাত্র মেয়ে মুনিয়া। মুনিয়া মাঝির বয়স সাত বছর। তার বাবা মারা যায় কলেরায়। এরপর থেকে মা মেয়ে প্রিয়বাবুর বাড়িতে ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা ইত্যাদি সব কাজই প্রায় করত। মুনিয়া স্বামীজি স্নানের জল তুলে দিত, কাপড় কেচে দিত, খড়ম ধুয়ে দিত। মুনিয়া স্বামীজিকে বলতো সাধু বাবা। স্বামীজি দেওঘরে এসে নিমকাঠি দিয়ে দাঁত মাজতেন। মুনিয়া সেই নিমকাঠিও জোগাড় করে আনত। পেটের গোলমালে ভুগতেন বলে স্বামীজির জন্য মুনিয়া হিংচে শাক এনে তার রস করে কাঁচা দুধ দিয়ে খেতে দিত। স্বামীজি তা খেয়ে বলতেন, মুনিয়া আমার এখানকার গার্জেন। একবার মুনিয়া অনেকগুলো ভুট্টা এনে স্বামীজিকে বলল, সাধু বাবা, এগুলো পুড়িয়ে দেব, খাবি? খুব ভালো খেতে। স্বামীজি মুনিয়ার কথা শুনে হো হো করে হাসতে লাগলেন। বাপ মরা এই মেয়েটির প্রতি স্বামীজির অপরিসীম করুণা ছিল। তাই আমাকে বলেছিলেন, এই অনাথা আদিবাসী মেয়েটাকে একটু লেখাপড়া শেখানোর ব্যবস্থা করুন। স্বামীজির নির্দেশ মতন মুনিয়াকে প্রাথমিক লেখাপড়া শিখিয়ে কুষ্ঠাশ্রমে একটি কাজের ব্যবস্থা করে দিয়েছিলেন। কাজ করার সুবাদে সংসারে একটু সচ্ছল হলো। সে লেখাপড়া জানায় রামকৃষ্ণদেবের নামও জানতে পারল, স্বামীজির কর্মকাণ্ডও কিছু জানতে পারল। এদিকে বয়স হওয়ার সঙ্গে সঙ্গে মুনিয়ার মা তাকে বিয়ে দিতে চাইল, কিন্তু সে কোনো মতেই বিয়ে করতে রাজি হলো না।
সে বলেছিল, সাধু বাবা আমার মাথা ছুঁয়ে আশীর্বাদ করেছে, সেই আমাকে রক্ষা করবে। মা মেয়ের সংসার থাকতো ধারোয়া নদীর তীরে। স্বামীজির প্রয়াণের সংবাদ পেয়ে মুনিয়া খুব কেঁদেছিল। তখন কুড়ি বাইশ বছর বয়স তার। মুনিয়া মারণ জ্বরে পড়ল। সংবাদ পেয়ে তাদের বাড়ি ছুটলাম। পাড়াতে পৌঁছেই কান্নার রোল শুনতে পেলাম। বুকের ভেতরটা ধড়াস করে উঠল। শুনলাম আজই মুনিয়া আমাদের ছেড়ে চলে গেছে। বাড়িতে গিয়ে দেখি দাওয়ার চাটাইয়ের ওপরে মুনিয়া চির ঘুমে ঘুমিয়ে আছে। তার মাথার কাছে একজোড়া খড়ম। জিজ্ঞাসা করলাম, ওর মাথার কাছে খড়ম জোড়া কেন? তার মা বললেন, পান্ডাজি, ওই খড়ম জোড়া হলো সাধু বাবার খড়ম। পূজা করার লেগে মুনিয়া বাবুর কাছ থেকে চেয়ে নিয়েছিল। অসুখের সময় বলেছিল, মা, তুই সাধু বাবার খড়ম দুটো মাথায় ঠেকিয়ে আমার কাছে রাখিস, সাধু বাবা এসে পড়বে যে। এ কথা বলে মুনিয়ার মা কান্নায় ভেঙে পড়ল। স্বামীজি মুনিয়ার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিলেন। মুনিয়া নিশ্চিন্তভাবে স্বামীজির আশীর্বাদ পেয়ে চোখ বুজেছিল। তা না হলে অশিক্ষিত সাঁওতাল গোষ্ঠীর মেয়ে হয়ে রোগীদের সেবায় নিজেকে বলি দেওয়ার সাহস কোথা থেকে পেল? ধন্য মুনিয়া মাঝি, ধন্য তার সাধু বাবার প্রতি ভক্তি। কি অপূর্ব গল্পখানি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।